দুবাইয়ের রাজকুমারী শাইখা মাহরা অন্য নারীর সঙ্গে মজেছে স্বামী, স্ত্রী মানবেন কেন? এই অভিযোগের বিষয়ে এক বছর পরেই স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করেন দুবাইয়ের রাজকুমারী শাইখা মাহরা মোহাম্মদ রশিদ আল মাকতুম। সোশ্যাল মিডিয়ায় তিন তালাক দিয়ে বিচ্ছেদের খবর ঘোষণা করেন গত জুলাই। তারপর থেকে বিভিন্ন চর্চায় মন দেন। এবার এসেছেন প্রসাধনী জগতে। এই চর্চা থেকে তৈরি করেছেন সুগন্ধি, নাম ‘ডিভোর্স’। মাহরার প্রসাধনী সংস্থা মাহরা এম ওয়ান তৈরি করা নতুন সুগন্ধির নাম ‘ডিভোর্স’। এখন পর্যন্ত এই সুগন্ধি বাজারে আসেনি, তবে সংস্থাটি সামাজিক মাধ্যমে জানিয়েছেন শীঘ্রই দুবাইয়ের বাজারে এই সুগন্ধি পাওয়া যাবে।
ישמח חתני
সামাজিক মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায় সুগন্ধির কালো বোতলের গায়ে ইংরেজি হরফে সাদা কালিতে লেখা ‘ডিভোর্স’। তবে সুগন্ধির গোটা প্যাকেজিং এমন হবে কিনা সেটা অবশ্য নিশ্চিত করে কোথাও উল্লেখ করা নেই। অনেকে এই সুগন্ধির দাম জানতে কৌতূহল প্রকাশ করেন, তবে দামের বিষয়ে আপাতত কিছুই জানাননি রাজকুমারী মারহা।
ישמח חתני בקהל אמוני יישא ברכה מאת המוני שדי ימלא וליבו.